পরিমাণ আম পড়ে। আর এইগুলো খুবই মিষ্টি আম। দেখেন প্রত্যেকটা আম কিন্তু পরিপক্ক এবং পাকা। যদিও এত আম খাইতে পারি না, তারপর আম আম কুড়ানোর যে শান্তি, যে মজা, এটা আমরা উপভোগ করতেছি। এই যে মোটামুটি বড় সাইজের আম, আমরা বেশি পাইকা যাওয়ার কারণে ইঁদুরে খেয়ে ফেলছে। এগুলো সবই পাকা আম। কুড়াইতে কুড়াইতে প্রায় না পচা। দেখেন অনেক বাড়িতে অনেকে এই জাম খাইতে পারে না, কিন্তু আমাদের এখানে কি পরিমাণ জাম প্রতিদিন পড়ে, কিন্তু আমরা বাইরে খাওয়ার সুযোগ সময় পাই না। প্রচুর পরিমাণ জাম পড়ে প্রতিদিন। ঠিক আছে, ওকে।